প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। দর্শক, আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক ভিডিও করে থাকি, আর আপনারা জানেন যে আমি ডাক্তার শচীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদেরকে একটি প্রাকৃতিক খাবারের কথা বলবো, যে খাবারটি খেয়ে আপনারা প্রস্রাবের জ্বালাপোড়া এই ভাবটিকে দূর করতে পারবেন। দেখুন, আমি লিখেছি প্রস্রাবের জ্বালাপোড়া কমানোর সহজ উপায়। যারা বলছেন যে যাদের প্রস্রাবের জ্বালাপোড়া ভাব কোনোভাবেই কাটে না, এটা অনেক মেডিসিন খেয়েছেন কিন্তু দূর করতে পারছেন না, আজকে আমি আপনাদের একটি সহজ উপায় বা সহজ টিপস দিব, যে টিপসটি আপনারা অবলম্বন করলে অবশ্যই দ্রুততম সময়ে প্রস্রাবের যে জ্বালাপোড়া ভাব সেই সমস্যাটিকে দূর করতে পারবেন। তবে প্রস্রাবে জ্বালাপোড়া হবার পেছনে বেশ কিছু কারণ দায়ী থাকে। যারা অতিরিক্ত রাত্রি জাগরণ করেন, যারা মদ্যপান করেন, যারা পানি কম পান করেন, যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রস্রাবের জ্বালাপোড়া ভাব হতে পারে, বা প্রস্রাবের কোনো ইনফেকশান থাকলে সেক্ষেত্রে কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া ভাব থাকতে পারে। তো যে কারণেই আপনার প্রস্রাবের জ্বালাপোড়া ভাব হোক না কেন, সেটি যদি আপনি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে দূর করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার আজকের বলা উপায়টি আপনারা ফলো করবেন। সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে আপনাদের প্রস্রাবের যে জ্বালাপোড়া ভাব সেটি দূর হয়ে যাবে। তো আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা যদি প্রাকৃতিক উপায়ে প্রস্রাবের জ্বালাপোড়া ভাব কমাতে চান, সেক্ষেত্রে আপনারা দু চামচ কাঁচা আমলকির রস নেবেন, দু চামচ কাঁচা হলুদের রস নেবেন, দু চামচ মধু নেবেন এবং এটা আপনারা এই তিনটি উপাদানকে মিশ্রণ করে সকালে খালি পেটে আপনারা যদি পনেরো দিন একটানা পনেরো দিন খেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুততম সময়ে আপনাদের প্রস্রাবের যে জ্বালাপোড়া ভাব এটি সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। তবে দর্শক, অবশ্যই খেয়াল রাখতে হবে যাদের প্রস্রাবে জ্বালাভাব আছে তাদেরকে পর্যাপ্ত পানি পান করতে হবে এবং সব সময় প্রাকৃতিক ভালো ভালো খাবার খেতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই প্রস্রাবের জ্বালাপোড়া ভাবকে আপনারা খুব দ্রুততম সময়ে দূর করতে পারবেন। আর এটিকে আপনারা অনেক সময় হাইড করে যান বা গুরুত্ব দেন না, যার কারণে কিন্তু পরবর্তীতে আপনাদের নানাবিধ জটিল সমস্যা হয়ে থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আপনার প্রস্রাবে ইনফেকশান আছে এবং যার কারণে কিন্তু জ্বালাপোড়া ভাব হচ্ছে, এবং এই ইনফেকশানকে যদি আপনি দীর্ঘায়িত করেন বা দীর্ঘদিন বহন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি শারীরিক মিলনের অক্ষমতা বা শুক্রাণু শূন্যতা এরকম সমস্যায় ভুগতে পারেন। তাই অবশ্যই প্রস্রাবে জ্বালাপোড়া ভাব দেখা দিলে, মানে অতিরিক্ত প্রস্রাবে জ্বালাপোড়া ভাব দেখা দিলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা সেবা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে এই সমস্যাকে ভালো করতে পারবেন। আর যাদের ডক্টরের কাছে যাওয়ার সুযোগ নেই তারা অবশ্যই আমার আজকের বলা পন্থাটি অবলম্বন করবেন। সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে প্রস্রাবের জ্বালাপোড়া ভাব দূর করতে পারবেন। তো দর্শক, আপনাদের সুবিধার জন্য আবার বলছি, আপনারা দু চামচ আমলকির রস নেবেন, দু চামচ কাঁচা হলুদের রস নেবেন, দু চামচ মধু নেবেন। এই তিনটি উপাদানকে একত্রে মিশিয়ে আপনারা রোজ সকালে মাত্র পনেরো দিন সেবন করবেন। এই পনেরো দিনের মধ্যে অবশ্যই আপনাদের প্রস্রাবের যে জ্বালাপোড়া ভাব সেটি সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। তো দর্শক, এরপরও দূর না হলে যদি আপনাদের কাছে মনে হয় যে পুরোপুরি দূর হয়নি, সেক্ষেত্রে আপনারা পরামর্শের জন্য আমাকে কল করতে পারেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রস্রাবের জ্বালাভাব কমাতে চাইলে অবশ্যই আপনারা আমলকির রস, কাঁচা হলুদের রস এবং মধু একত্রে মিশিয়ে সেবন করবেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে উপকার পাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।